মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের ঘনঘটা। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা, আর সেই সংঘাতের আগুনের ছাই উঠছে ভারতবর্ষেও। তেল, টাকা সবই এখন আগুনে ঝলসাচ্ছে। এই সংঘাত ভারতের ওপর কেমন ছায়া ফেলতে পারে? ভারতের কূটনীতিও কি এখন রক্তক্ষরণে? ইরান তার ঐতিহাসিক বন্ধু, আর ইসরায়েল ভারতের অস্ত্র ভাণ্ডারের প্রধান সরবরাহকারী। তবে যুদ্ধ শুরু হলে কি এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে? প্রায় 70 লক্ষ ভারতীয় এই মুহূর্তে কাজ করছে গোটা মধ্যপ্রাচ্যে। যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কি হবে এদের? প্রবাসীরা ফিরলে আবার দেশের বেকারত্বের হার কোথায় গিয়ে দাঁড়াবে? আর যদি ইসরায়েলের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ব্যাহত হয় তবে তখন কি দেশীয় প্রযুক্তি এই ফাঁক পূরণ করতে পারবে? এই যুদ্ধ কি ভারতের অভ্যন্তরেও আগুন ছড়িয়ে দেবে? ধর্মীয় উত্তেজনা কি নতুন রাজনৈতিক খেলায় পরিণত হবে? এসবই এখন ভাবাচ্ছে ভারতকে। আর এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকে এই এডিটার্স ডায়েরিতে। আমি ভাস্কর, আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃহস্পতিবার দুপুরে ভারতের বুকে এক মর্মান্তিক দুর্ঘটনা। এই 12 তারিখ রাতেই ইসরায়েলে অপারেশন রাইজিং লায়ন আছড়ে পড়ে ইরানের অন্তত 6টি পরমাণু এবং সামরিক কেন্দ্রে। 200 বোমারু ও যুদ্ধ বিমানের হানায় ইরান সেনা chief of staff major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard বাহিনীর commander major general Hossein Salami এবং deputy commander brigadier general Gholam Ali Rashid নিহত হয়। এদিকে এই হামলাকে ইসরায়েলের ইতিহাসে গুরুত্বপূর্ণ মোড় বলে অভিহিত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Tonight I wish to speak to you, the proud people of Iran. We're in the midst of one of the greatest military operations in history, Operation Rising Lion. The Islamic regime, which has oppressed you for nearly 50 years, threatens to destroy my country, the State of Israel. The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel. And as we achieve our objectives, we're also clearing the path for you to achieve your objective, which is freedom. In the past 24 hours, we've taken out top military commanders, senior nuclear scientists, the Islamic regime's most significant enrichment facility, and a large portion of its ballistic missile arsenal. More is on the way.
The regime doesn't know what hit them. They don't know what will hit them.
তিনি বলেছেন, ইরানে তাদের অভিযান শেষ হতে কয়েকদিন সময় লাগবে, ইসরায়েলে পাল্টা হামলা চালাতে পারে এই আশঙ্কা ছিল, আর সেই আশঙ্কা এবার সত্যিও হলো। পাল্টা 100টি ড্রোন হামলা চালালো ইরান। এরপর ইসরায়েলের দিকে একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে পর্যন্ত 3 জন নিহত এবং বেশ কিছু মানুষ আহতও হয়েছেন। শনিবার ভোর রাতে এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের বিদেশ মন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন, ইরানে ইসরায়েলের হামলায় তাদের কোনো যোগ নেই। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন, আমেরিকাকে না জানিয়ে ইসরায়েলের পক্ষে হামলা চালানো কি আদৌ সম্ভব? এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া ট্রুথে ট্রাম্পের পোস্টকে কেন্দ্র করেও আবার উঠছে প্রশ্ন। ইসরায়েলের হামলার পর ট্রাম্প তার পোস্টে জানিয়েছিলেন, চুক্তির বিরোধিতা যারা করেছিল ইরানের সেই সমস্ত কট্টরপন্থীরা মারা গেছে। আমি তাদের পুরো সুযোগ দিয়েছিলাম চুক্তি করার জন্য, বলেছিলাম আমেরিকার কাছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার রয়েছে, ইসরায়েলের কাছেও প্রচুর অস্ত্র রয়েছে এবং তা তারা চালাতেও পারে। চুক্তি যদি না হয় তাহলে যে পরিণাম হবে তার কল্পনাও কেউ করতে পারবে না। ট্রাম্পের এই বক্তব্য কি পরিষ্কার হচ্ছে না যে আমেরিকা সবটাই জানত? এক্ষেত্রে তো রুবিও ও ট্রাম্পের বক্তব্যে পার্থক্য ধরা পড়ছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট আবার জানিয়েছেন, ইরান যদি পাল্টা হামলা চালায় তাহলে ইসরায়েলের সুরক্ষায় তারা নাকি সহায়তা করবে। খুব স্বাভাবিকভাবেই অলরেডি ইরান পাল্টা হামলা চালিয়ে দিয়েছে। এখন আমেরিকা কি অবস্থান গ্রহণ করে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ইরান এদিকে দীর্ঘদিন ধরেই দাবি করছে পরমাণু অস্ত্র বানানো তাদের লক্ষ্য নয়, তাদের কর্মসূচি পুরোপুরিভাবেই শান্তিপূর্ণ। তবে ইসরায়েল তা মানতে নারাজ। আর এতেই আশঙ্কা করা হচ্ছে তেহরানের কাছে এখন যে পরিমাণ ইউরেনিয়াম রয়েছে তাতে তারা 15 দিনের মধ্যেই পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলতে পারে। আর এই আশঙ্কা থেকেই পর পর দুদিন হামলা, তা প্রকাশ পেয়েছে হামলার পর নেতানিয়াহুয়ের ভিডিও বার্তায়।
The nation of Iran and the nation of Israel Have been true friends since the days of Cyrus the Great. And the time has come for you to unite around your flag and your historic legacy by standing up for your freedom from an evil and oppressive regime. It has never been weaker. This is your opportunity to stand up and let your voices be heard. Woman, life, freedom. Zan, Zandegi, Azadi. As I said yesterday and many times before, Israel's fight is not with you. It's not with you, the brave people of Iran, whom we respect and admire. Our fight is with our common enemy, a murderous regime that both oppresses you and impoverishes you. Brave people of Iran, your light will defeat the darkness. I'm with you. The people of Israel are with you.
যদিও ইসরায়েলের হামলার পেছনে মার্কিন ইন্ধন প্রথম থেকেই অস্বীকার করেছে ওয়াশিংটন, কিন্তু ওয়াশিংটনের দাবি মানতে নারাজ তেহরান। তেল আভিভ ওয়াশিংটনের যৌথ অ্যাডভেঞ্চারের অভিযোগে সরব হয়েছে তেহরান। এর মধ্যেই আবার ইসরায়েলের সংবাদ মাধ্যম সূত্রে দাবি করা হয়েছে, হামলার বিষয়টি আগে থেকেই ওয়াশিংটনকে জানিয়েছিল তেল আভিভ। এর মধ্যে আবার রবিবার ওমানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে ষষ্ঠ দফার আলোচনা হওয়ার কথা ছিল। আমেরিকা প্রথম থেকেই ইরানের পারমাণবিক কর্মসূচির বিরোধী। এর মধ্যে আবার মধ্যপ্রাচ্যে নতুন করে উদ্ভব সংকট। এই অবস্থায় ওয়াশিংটন তেহরান এক টেবিলে বসবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ট্রাম্প বলেছেন তারা আলোচনার টেবিলে ফিরে আসার জন্য আশাবাদী। তবে ইসরায়েলের হামলার পর আমেরিকার সঙ্গে এই পারমাণবিক কর্মসূচির বিষয়ে আলোচনা অর্থহীন বলেই মনে করছে ইরান। ইরানের অভিযোগ, ওয়াশিংটনের অনুমতি ছাড়া ইসরায়েল কখনোই এই ইরানে হামলা করত না। কিন্তু ইসরায়েলের হামলা ও ইরানের পাল্টা হামলায় কি তবে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন? মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতিতে ভারতের কতটা ক্ষতি হওয়ার সম্ভাবনা, প্রশ্ন সেখানে। বলবো, খাতায় কলমে পারমাণবিক দেশ নয় ইরান, কিন্তু আমেরিকা সহ ন্যাটো অন্তর্ভুক্ত দেশগুলো ইরানের বিরুদ্ধে তলে তলে পরমাণু অস্ত্রে বলিয়ান হওয়ার অভিযোগ এনেছে। কিন্তু তেহরান কখনোই সেই অভিযোগ মানতে চায়নি। আর এর মধ্যে বিপুল মাত্রায় ইউরেনিয়াম মজুত ইরানের, পরমাণু শক্তিতে সমৃদ্ধ হওয়ার আশঙ্কা।
যদিও তেহরানের দাবি, পরমাণু অস্ত্র তারা তৈরি করছে না, তাদের অনেক কম পরিমাণ ইউরেনিয়াম রয়েছে। এই অবস্থায় ইরানের পরমাণু প্রকল্পকে পুরোপুরি ধ্বংস করার লক্ষ্যেই দেশটিতে হামলা করা হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের দূত ইয়েশিয়েল লেইটার। আগামী 4 থেকে 5 দিনের মধ্যে সেই লক্ষ্য পূরণ হবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। ইসরায়েলও ইরানের মধ্যেকার এই সাম্প্রতিক সংঘর্ষে মধ্যপ্রাচ্যে কার্যত এক নতুন যুদ্ধের মুখোমুখি। এই সংঘাত শুধুমাত্র এই দুই দেশের নয়, ভারত সহ আরও একাধিক দেশ এই ভূকম্প থেকে দূরে নয়, বরং ইরান এবং ইসরায়েলের উভয় দেশের সঙ্গে আবার ভারতের খুব ভালো সম্পর্ক। ফলে প্রভাব পড়তে পারে ভারতেও। ভারত বহু বছর ধরেই ইরানের সঙ্গে জ্বালানি ও বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে। চাবাহার বন্দর প্রকল্প হোক কিংবা তেল আমদানি, ইরান ভারতের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত এক বন্ধু বটে। অন্যদিকে ইসরায়েল আবার ভারতের অন্যতম প্রতিরক্ষা ও প্রযুক্তির অংশীদার। ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, জলসেচ ব্যবস্থা, এরকম বহু ক্ষেত্রে ইসরায়েল ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগী। এই দুটি শক্তিধর দেশের মধ্যে সংঘাত হলে ভারতের কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা খুবই চাপের। বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে উভয় পক্ষকে সংযম দেখানোর অনুরোধ জানিয়েছে। শুধু ভারত নয়, বিশ্বের বেশ কয়েকটি দেশ এই পরিস্থিতিতে চিন্তায় রয়েছে। আর তাদের চিন্তার প্রধান কারণ স্ট্রেট অফ হরমুজ। এই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে বিশ্বের 3 ভাগের 1 ভাগ তেল পাঠানো হয়। স্ট্রেট অফ হরমুজ হল একটি সংকীর্ণ জলপথ যা পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সঙ্গে সংযুক্ত করে। এটি মূলত ইরান ও ওমানের মধ্যে অবস্থিত এবং বিশেষত বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সামুদ্রিক পথ, যেখানে প্রতিদিন বিপুল পরিমাণের তেল পরিবহন করা হয়। এখন যদি তেলের সরবরাহ বন্ধ হয়ে যায় বা কোনো ক্ষতি হয়, তাহলে তার সরাসরি প্রভাব পড়বে ভারতের তেলের বাজারে। এই রুট ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই, ফলে সেখান থেকে যদি কোনো তেল আনা সম্ভব না হয়, তাহলে তার প্রভাব ভারত সহ গোটা বিশ্বের বিভিন্ন দেশে পড়বে। এই সংঘাতের প্রত্যক্ষ প্রভাব পড়েছে আন্তর্জাতিক বাজারেও।
অপরিশোধিত তেলের দাম এক লাফে প্রায় 10%-এরও বেশি বেড়েছে। অপরিশোধিত তেলের দাম পৌঁছেছে ব্যারেল প্রতি $80, যা ভারতের মতন তেল আমদানিকারক দেশের কাছে অত্যন্ত গুরুতর সংকেত। এদিকে জেপি মর্গান সতর্ক করে বলেছেন যে মধ্যপ্রাচ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা আরও খারাপ হলে তেলের দাম ব্যারেল প্রতি $120 পর্যন্ত বাড়তে পারে। এমনটা হলে ভারতে পেট্রোল ডিজেলের দাম যে আরও বাড়বে তা বলার কোনো অপেক্ষা রাখে না। প্রয়োজনীয় অপরিশোধিত তেলের 80%-এর বেশি আমদানি করে ভারত। দাম বৃদ্ধি পেলে ডিজেল, পেট্রোল, এলপিজি এই সব কিছুর মূল্য বৃদ্ধি পাবে, বাড়বে পরিবহন খরচ, ফলে নিত্য প্রয়োজনীয় এবং জরুরি জিনিসপত্রেরও দাম বৃদ্ধি পাবে। শিল্প খাতে উৎপাদনের ব্যয় বাড়বে, ছোট ও মাঝারি শিল্পেও উৎপাদন খরচ বাড়ার আশঙ্কা থাকছে। কর্মসংস্থানেও যার নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। দেখা দিতে পারে মুদ্রাস্ফীতি। ডলারের তুলনায় টাকা আরও দুর্বল হয়ে পড়ার আশঙ্কাও রয়েছে। অর্থনৈতিক চাপ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। এতে ব্যবসায়ী ও আম জনতার উপর চাপ বাড়বে বই কমবে না। বিশেষজ্ঞদের মতে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা সামগ্রিক প্রভাব ফেলতে পারে এ ভারতের বাজারে। যদিও এর উপর নজর রয়েছে মধ্যপ্রাচ্যে কর্মরত, বসবাসরত প্রায় 70 লক্ষ প্রবাসী ভারতীয়। যুদ্ধ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে তাদের নিরাপত্তা, চাকরি এবং বিদেশি রেমিটেন্স সরাসরি প্রভাবিত হবে। যুদ্ধকালে দেশগুলো সাইবার হামলা চালায় প্রতিদ্বন্দ্বী দেশের ওপরেও। স্বাভাবিকভাবেই ভারতকেও টার্গেট করার একটা সুযোগ থেকেই যাচ্ছে। এছাড়াও ইসরায়েল থেকে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ ব্যাহত হতে পারে। ড্রোন, রাডার, ক্ষেপণাস্ত্র ইত্যাদি যেসব প্রযুক্তি ভারত ইসরায়েল থেকে নেয় তার দাম বাড়ার এবং সরবরাহে দেরি হওয়ার আশঙ্কাও থাকছে। দেশের প্রতিরক্ষা খাতে চাপ সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ইরানে হামলার পর রাষ্ট্রপুঞ্জের মহাসচিব ইসরায়েলের নিন্দা করেছেন। বলেছেন, আলোচনার ঠিক আগে এই ধরনের হামলা নিন্দাজনক। একটু খেয়াল করে দেখুন যে এর আগে ঠিক যে মুহূর্তে রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে একটা শান্তি আলোচনার প্রস্তাব আসছিল, একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ইউক্রেন রাশিয়ার উপর হামলা চালায়।
এক্ষেত্রেও ইরান এবং আমেরিকার মধ্যে যখন একটা আলোচনার অবস্থা তৈরি হয়েছে, অতর্কিতেই ইসরায়েল হামলা চালালো। ভারতের তরফেও এই ইরান ও ইসরায়েলকে ধৈর্য ধরার পরামর্শ দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির জন্য ইসরায়েলকে দায়ী করেছে ওমান। এই ঘটনাকে উত্তেজনা বৃদ্ধির বিপজ্জনক ও বেপরোয়া পদক্ষেপ হিসেবে বিবেচনা করেছে ওমান। অস্ট্রেলিয়া এই বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন। উদ্বেগ প্রকাশ করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাকসন। সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে আবার জাপান। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের এক মুখপাত্র বলেছেন, মধ্যপ্রাচ্য পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। গোটা বিষয়টি ভারত অবশ্য সাবধানী অবস্থান নিয়েছে। এদিকে কেন্দ্রের শাসক দল বিজেপি নেতৃত্ব বলছে, ভারতের স্থিতিশীলতাই এখন মুখ্য। কিন্তু বিরোধী দল কংগ্রেস এবং বামপন্থীরা সরকারের নীরবতা এবং ইসরায়েলের প্রতি অতিরিক্ত সমর্থন নিয়ে আবার প্রশ্ন তুলবে না তো? তবে ইরানের ওপর এই হামলার নিন্দা করলেও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কোনো দেশই আবার আমেরিকার রক্তচক্ষুর সামনে দাঁড়াতে চাইবে না। এমনটা হলে গত 2 বছর ধরে গাজায় যে হত্যালীলা চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা যেত অন্যদের। কিন্তু এক্ষেত্রেও ওই ইরান ছাড়া আর কাউকে প্রত্যক্ষভাবে দেখা যায়নি। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতি এক নতুন রাজনৈতিক শক্তির ভারসাম্য তৈরি করতে পারে বলেও মনে করা হচ্ছে, যেখানে ভারতকে তার অর্থনৈতিক স্বার্থ, নিরাপত্তা ও কূটনৈতিক অবস্থানকে অত্যন্ত সুচিন্তিতভাবে পরিচালনা করতে হবে। ভারতের জন্য এই সময়টি বহুমাত্রিক চ্যালেঞ্জের। অর্থনীতি, বিদেশ নীতি, নিরাপত্তা, রাজনীতি সব দিক থেকেই। একদিকে ভারসাম্য রক্ষা করতে হবে, আবার অন্যদিকে নিজেদের স্বার্থকেও সুরক্ষিত রাখতে হবে। এখানে একমাত্র পথ সজাগ থাকা, বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া এবং নিজের অবস্থান আন্তর্জাতিক মঞ্চে দৃঢ়ভাবে তুলে ধরা। খুব স্বাভাবিকভাবেই এই ইরান এবং ইসরায়েলের দু দেশের মধ্যে যুদ্ধে ভারত সরাসরিভাবে প্রভাবিত হবার একটা সম্ভাবনা রয়েছে। এই যুদ্ধ যেন সুদীর্ঘ না হয় সেটা সবসময় ভারতও চাইছে, রাষ্ট্রপুঞ্জও চাইছে, অন্যান্য দেশগুলোও চাইছে। কিন্তু আমেরিকা কি চাইছে? ইরান হামলা করেছে, তার পাল্টা আবার ইসরায়েল হামলা করলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। সুতরাং আমেরিকা এরপর কি পদক্ষেপ নেয়, এই যুদ্ধ এখানেই ইতি হয় নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোয়, এখন সেটাই দেখার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।